সম্মানিত ফাউন্ডার্স, যারা জরিপটি এখনও সাবমিট করেননি বা OES log in করতে পারেননি তাদের জন্য সুখবর, তাদের কিছুই হবে না, তাদের আইডিও নষ্ট হবে না, কিচ্ছু হবে না। ইদানিং গ্রুপে গ্রুপে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা নাকি জরিপে অংশগ্রহণ করতে পারবে না তাদের আইডি নাকি নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে একদম ভুয়া কথা। তো চলুন প্রমাণসহ আপনাকে দেখিয়ে দিই। আজকে কিছুক্ষণ আগে রেড স্যার এসেছিলেন লাইভে। আমি রেড স্যারের লাইভ থেকে কিছু তথ্য আপনাদের হুবহু পড়ে শোনাচ্ছি বাংলা ট্রান্সলেশন করে। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনি এখান থেকে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো রেড স্যারের তথ্য দিয়ে শুরু করা যাক। তিনি প্রথমে এসে বলেছিলেন গ্রীষ্ম প্রায় শেষের পথে। তবে যাই হোক, আজ আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি, চলুন তোমাদের আপডেট করে নিই, তারপর কোম্পানির দিক থেকে কিছু ব্যবসায়িক বিষয় আলোচনা করব। আজ হচ্ছে তোমার জরিপ জমা দেওয়ার শেষ দিন। তোমার এলাকার মধ্যরাত পর্যন্ত পৃথিবীর যেখানেই তুমি থাকো না কেন, এটা মধ্যরাতে শেষ হয়ে যাবে। আমি এটা কিভাবে জানি? কারণ এটা লেখা ছিল চ্যাট ও জরিপের বিবরণে এবং এটা একটি লাইভ জরিপ, তাই স্বাভাবিকভাবেই এর একটি নির্ধারিত সময়সীমা আছে। পৃথিবী জুড়ে এরপর এটা বন্ধ হয়ে যাবে। যারা বলছে যে তারা লগ ইন করতে পারছে না, তাদের তথ্য হারিয়ে গেছে, কিন্তু চিন্তার কিছু নেই। যদি তুমি জরিপটি করতে না পারো কারণ তুমি লগ ইন করতে পারছো না, তাহলে কিছুই হবে না তোমার সঙ্গে, তোমার অ্যাকাউন্টের কিছুই হবে না, সব কিছু ঠিক আছে বন্ধুরা, তাই দুশ্চিন্তা করো না। অবশ্যই যখন আমরা সামনে এগিয়ে যাব তখন সবই সমস্যার সমাধান একটা উপায় থাকবে। কিন্তু জরিপের বিষয়ে যদি তুমি কখনো করতে না পারো তাহলে চিন্তা করো না, এটা তোমার জন্য কোনো সমস্যা করবে না, এটা তোমার অ্যাকাউন্টকে প্রভাবিত করবে না। বুঝতে পারছেন সম্মানিত ফাউন্ডার্সগণ? এখানে একদম ক্লিয়ারভাবে বলে দিয়েছেন রেড স্যার, যদি আপনি জরিপে অংশগ্রহণ না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে কিছুই হবে না, আপনার কোনোভাবেই কিছুই প্রভাব পড়বে না। আরও তিনি বলেছেন, আর আমি আগেও বলেছি এটা একটা জরিপ, এটা কোনো আনুগত্যের পরীক্ষা না। তাই আমাদের এটা মনে রাখতে হবে যে এই জরিপে তুমি কি ভাবো সেটা পরিষ্কারভাবে ও সততার সঙ্গে জানানো উচিত। সোজা কথা। আমি গত কয়েকদিনে অ্যাশ থেকে কিছু টেক্সট ও ভয়েস মেসেজ পেয়েছি। তিনি জরিপে অংশগ্রহণ নিয়ে খুবই সন্তুষ্ট এবং আমি নিশ্চিত তিনি পরবর্তীতে আমাদের সামনে এই জরিপের বিশ্লেষণীয় তথ্যগুলো উপস্থাপন করবেন। এটা কি মানে যে আমার মনে হচ্ছে শিগগিরই একটা পাবলিক ওয়েবিনার হবে? হ্যাঁ, আমি এমনটা বিশ্বাস করি, কারণ এর না হওয়ার কারণ কোনো কারণ দেখি না। কবে হবে সেটা জানি না, অবশ্যই আমাদের এসের অপেক্ষা করতে হবে, তবে আমি বিশ্বাস করি এটি হবে। এছাড়াও আমি অবাক হব না যদি এই সপ্তাহে আবারও ও নিউজ কোনো পপ আপ চলে আছে, সেই পপ আপে জরিপ সংক্রান্ত কিছু ছোটোখাটো তথ্য থাকতে পারে। কিন্তু আপাতত নিশ্চিত হও যে তুমি প্রতিদিন তোমার OES log in করছো এবং নতুন কিছু আছে কিনা সেটা পপ আপ এলাকায় চেক করছো।
তাই চোখ রাখো, আমার মনে হয় জিনিসগুলো এখন চলতে শুরু করেছে নিশ্চিতভাবে। আর আমি বিশ্বাস করি অ্যাশ আমাদের আপডেট দেবেন যখন সেটা সম্ভব হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনি উত্তরটা পেয়ে গেছেন। ইতিমধ্যে আমাদের প্রপাগান্ডা বিভিন্নভাবে গ্রুপে ছড়াচ্ছে যে আইডি নষ্ট হবে যদি জরিপে অংশগ্রহণ না করেন, জরিপটিতে যদি কোনো মিস করেন তাহলে আইডিটা হারিয়ে যাবে, আপনার ফাউন্ডারশিপ থাকবে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এটা কিভাবে প্রোপাগান্ডা ছড়ায় আমি জানি না, কিন্তু সত্যর উপর সব সময় আমার ইউটিউব চ্যানেলে আপনি পাবেন। আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।